আজকে বাসায় যাও বাসায় গিয়ে যাদের হারাম রিলেশনশিপ আছে সুন্দর করে ফোনটা হাতে নিবা তোমার যে গার্লফ্রেন্ড আর মেয়েদেরকে বলছি আপনার যে বয়ফ্রেন্ড তাকে কল দিবেন এটা সিরিয়াসলি বলছি কোনো হাসির কিছু নাই কল দিয়ে বলবেন কি বলবেন শুনুন বলবেন যে দেখো আল্লাহর এই জমিনের নিচে থেকে আল্লাহর খেয়ে আল্লাহর অনেক নাফরমানি করছে ঠিক না আর করতে চাই না আর করতে চাই না দেখো তোমার আমার রিলেশনটা অনেক আগের থেকেই আছে আমি চাই বাঁচবো তোমার সাথে মরবো তোমার সাথে বাট হালাল ভাবে মরতে চাই হারাম ভাবে মরতে চাই না উই হ্যাভ টু মেক আওয়ার রিলেশনশিপ হালাল যদি এই কথা বলতে পারো এখানে অপশন দুটো দাঁড়াবে তুমি যখন তোমার গার্লফ্রেন্ডকে বিয়ের প্রস্তাব দিয়েছো যদি দেখো যে রিয়াকশনটা এরকম যে তোমার গার্লফ্রেন্ড কেমন যেন একটা ছেকামেকা খেয়ে গিয়েছে মানে কেমন একটা ভাব প্রেম করছি তো করছি আবার বিয়েও করতে হবে যুবক দিস ইজ রং নাম্বার

এটা সঠিক সময় আর যদি দেখো তোমার অপোজিট সাইড থেকে একটা হাসির আওয়াজ আসছে খুশি খুশি ভাব মনে রাইট যুবক কারণ যাকে আপনি ভালোবাসেন যে আপনাকে ভালোবাসে যখন এই ভালোবাসার মানুষের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব আসবে মানে আজীবন থাকার প্রস্তাব আল্লাহ কসম সেই মেয়ের মতো সুখী সেই ছেলের মতো সুখী আল্লাহর আকাশের নিচে জামিনের উপরে আর কেউ হতে পারে না আর কেউ হতে পারে না এই জন্য যখন তুমি দেখবা যে রেসপন্স মার্শাল ওকে সো দিস ইজ দ্য রাইট টাইম টু মেক ইউর রিলেশন হালাল ঠিক না বলো হালাল করে নাও যদি হালাল করে মরতে পারো বড় বেনিফিট আছে আমি কি বলে দিব সবাইকে বলেন না বলে দিব সবাইকে আচ্ছা এখানে যে জীবিত ফিরে আসছেন আবার যে জীবিত বাসায় ফিরে যাবেন ডু ইউ হ্যাভ এনি গ্যারান্টি আমি যে আমরা এখানে এসেছি ফ্রম রাজশাহী আমি যে বাসায় জীবিত ফিরে যাব ডু আই হ্যাভ এনি গ্যারান্টি এই যে তুমি হারামে আছো যুব তুমি যে হারামে থেকে কালকে মরবা না ডু ইউ হ্যাভ এনি গ্যারান্টি কোন গ্যারান্টি নাই সো এমন ভাবে মরো এমন হালালে মরো যেন মরার পরে আল্লাহকে বলতে পারো আল্লাহ দুনিয়াতে আমি আমার হালাল স্ত্রী রেখে আসছি জান্নাতে তুমি আমার সঙ্গীতারে বানাই দিও প্রণামের এটা গর্বের সঙ্গে আপনাকে বলবা আর যদি তোমার আগে তোমার স্ত্রী মরে যায় খবরের সামনে দাঁড়িয়ে অধিকার নিয়ে বোয়া করবা যে আমার স্ত্রীর খবর এটা গার্লফ্রেন্ডের খবর নয় ঠিক না বলে স্ট্রয়ট অস স্ট্যাচ সময়টা এখন আর তুমি যদি ভুল মানুষকে ভালোবেসে থাকো ব্রেকআপটা এখন এই জন্য করবা এর কারণটা হচ্ছে যুবক খুব ভালো পরিশ্রম খুব ভালো পুরুষ শোনো যেই মেয়ে তোমার সঙ্গে আবেগ নিয়ে খেলছে কী নিয়ে খেলছে বড়ো বড়ো কি নিয়ে খেলছে দিন শেষে যখন ব্রেকআপ হবে চোখের অস্ত্র তোমার ঝরবে সে কিন্তু বিন্দাসে এখন সরকারি চাকরিজীবী বিয়ে করে আর আমি সুখে সংসার করবে জীবন নষ্ট হবে তোমার ক্যারিয়ার নষ্ট হবে তোমার ভবিষ্যৎ নষ্ট হবে তোমার এসব সময় থাকতে কাম টু ইউর লড রবের কাছে ফিরে আসবে রাজি আছো ইনশাল বলেন না ইনশা তবে যুবক ভাইরা ফ্রি হলে চ্যাটিং না করে ফেসবুকিং না করে অ্যাবাউট করবেন একজনের তিনি কে